যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বৃহত্তর নোয়াখালী সোসাইটি একশত ছাব্বিশ একর নিজস্ব জমির উপর একটি মুসলিম কবরস্থান তৈরির পরিকল্পনা গ্রহণ করেছে। গত চার জুন শনিবার জ্যাকসন হাইটসের একটি পার্টি হলে বৃহত্তর নোয়াখালী সোসাইটি একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেন সাংবাদিকদের সামনে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নোয়াখালী সোসাইটির সভাপতি নাজমুল হাসান মানিক, প্রজেক্টের সদস্য সচিব জাহিদ মিন্টু, সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য শাহ আলম, বিলাল হোসাইন, ট্রাস্টি বোর্ডের সদস্য খোকন মোশাররফ ও কার্যকরী কমিটির সহ সভাপতি তাজু মিয়া। তারা বলেন, নিউ ইয়র্ক আপস্টেটের মিডল টাউনে অবস্থিত এই সেমেট্রির নাম দেওয়া হয়েছে Bangladesh সেমেট্রি। এখানে একশত ছাব্বিশ একর জমির উপর এই মুসলিম কবরস্থানে প্রায় এক লক্ষ কবর তৈরি করা যাবে। কবরস্থানটি আপস্টেটে হলেও নিউ ইয়র্ক সিটি থেকে খুব বেশি দূরে নয়। ব্রুকলিন থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট এবং জ্যাকসন হাইটস থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের পথ ড্রাইভ করতে হবে কবরস্থানটিতে যেতে। সংবাদ সম্মেলনে সদস্য সচিব জাহিদ মিন্টু বলেন, আগামী মার্চ মাস থেকে তারা প্রজেক্টটির কাজ শুরু করতে যাচ্ছেন। কবরস্থানে প্রথম ধাপে বিশেষ ছাড়ে কবর বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন তারা। প্রথম ধাপে পাঁচ হাজার কবর বিক্রি হবে সাতশো ডলার করে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বৃহত্তর নোয়াখালী সোসাইটির পরবর্তী প্রজেক্ট হবে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি কমিউনিটি সেন্টার প্রতিষ্ঠা করা, যার কাজও তারা শীঘ্রই শুরু করবেন বলে তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
Bangladesh cemetery basically open to all Bangladeshi community, but এখানে আপনার কিছু রেস্ট্রিকশন তো অবশ্যই আছে। সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে কোয়ান্টিটির কিছু বিষয় আছে যে পাঁচশো থেকে উপরে কিনলে সাতশো টাকা করে।